ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করবেন জাতীয়করণ চাই। আপনারা যত কমেন্ট করবেন দাবিগুলো তত জোরালো হবে। এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে সপ্তম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছিলেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। সেখানে তারা পুলিশি বাধার সম্মুখীন হয়। তারা বলছেন যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরবেন না। তার আগে গতকাল সোমবার সচিবালয়ে শিক্ষক প্রতিনিধি দলের সঙ্গে কথা বলে আশ্বাস দেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। তবে শিক্ষকরা বলছেন, আন্দোলন স্থলে এসে সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে। এর আগে গত ১২ ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি দৈনিক শিক্ষা.কমকে বললেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলন স্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সংগঠনের যুগ্ম সদস্য সচিব আবুল বাসার দৈনিক শিক্ষা.কমকে বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা।
ওনাকে পরিষ্কারভাবে বলে দিয়েছি, আমাদের যে দাবিগুলো রয়েছে, বিশেষ করে আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার ব্যবস্থা করা, এবং আমরা তাকে বলেছি আগামী ঈদুল ফিতর থেকে যাতে আমাদের শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা পেতে পারে, এজন্য আপনাদেরকে একটি প্রজ্ঞাপন জারি করতে হবে। শিক্ষা উপদেষ্টা মহোদয়, গত 11 তারিখ আমরা তার সাথে মিটিং করেছি, আগেও মিটিং করেছি। তিনি আমাদেরকে 11 তারিখ নিশ্চিত করেছেন আগামী বাজেটে আমাদের যে ভাতাগুলো আছে এগুলো বাড়ছে, এটা নিশ্চিত করেছেন। তিনি যেহেতু রাজনীতিবিদ না, আমরা বিশ্বাস করি তিনি মন থেকে কথা বলেছেন। আপনারা দেখেছেন গত 2 দিন আগে এই 6 মাসের মধ্যে প্রথমবারের মতো মাননীয় শিক্ষা উপদেষ্টা ডিসি সম্মেলনে তিনি মুখ খুলেছেন, তিনি ঘোষণা আগামী বাজেটে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতাগুলো বাড়ানো হবে। আমি বিশ্বাস করি এই সরকার ক্ষমতা আসার পর জাতীয়করণ প্রত্যাশী জোটের ধারাবাহিক কূটনৈতিক তৎপরতা এবং এই প্রেস ক্লাবের চলমান আন্দোলনের কারণে উপদেষ্টা মহোদয় ডিসি সম্মেলনে মুখ খুলেছেন, ঠিক কিনা?
আমরা সচিব মহোদয়কে বলেছি, আপনারা যে সিদ্ধান্তটা নিয়েছেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন, বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, এটার মধ্যে শুভঙ্করের ফাঁকি রয়েছে। কারণ আমরা জানি বিগত সময়ে 500-100 টাকার বাড়ি ভাড়াকে 500 টাকা বাড়িয়ে প্রচার করা হয়েছে, শিক্ষকদের বাড়ি ভাড়া 500 গুণ বৃদ্ধি করা হয়েছে। এই জাতীয় ফাঁকিবাজির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা তাকে আহ্বান জানিয়েছি, আপনাদের পক্ষ থেকে যেটুকু শিক্ষকদেরকে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন, জাতির সামনে প্রেস ব্রিফিং করে অথবা শিক্ষা উপদেষ্টা নিজে অথবা তার প্রতিনিধির মাধ্যমে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সামনে সারা বাংলাদেশের মানুষকে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে। আমরা তাকে বলেছি, আসন্ন ঈদ উল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার প্রজ্ঞাপন জারি করা না হলে এবং বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কতটুকু দেয়া হবে এটা স্পষ্ট ঘোষণা না দেওয়া হলে আমরা এই প্রেস ক্লাব থেকে যাব না, যাব না, যাব না।